Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। Welcome back to my channel Puspi's Lifestyle. আমি পুষ্পি আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমরা তো ওই দিন একটা ডিম পুডিং মানে ক্যারামেল পুডিং বানানো দেখেছি। আজকে আমরা বানাবো হচ্ছে দুধ এবং ড্রাগনের পুডিং। তো চলুন তাহলে আমরা এই ড্রাগন পুডিংটা কিভাবে বানাবো সেটাই শেয়ার করা যাক। তো প্রথমেই একটি বড় সাইজের ড্রাগন নিয়ে নিয়েছি, এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে আমরা এখন কেটে নেব। প্রথমে মাঝ বরাবর কেটে নিয়েছি, এরপর এটাকে চার ভাগে ভাগ করে নেব। খুবই সহজে এবং খুবই অল্প সময়ে এই পুডিংটা বানানো যায়। এখন আমরা এই ড্রাগনটাকে খোসা থেকে ছাড়িয়ে নেব। এই কাজটা করতে কিন্তু খুবই অল্প সময় লাগবে। তো খোসা থেকে ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমরা কিন্তু এই ড্রাগনটাকে খুব ভালোভাবে ছোট ছোট পিস করে কেটে নেব, যাতে করে খুব তাড়াতাড়ি আমাদের ড্রাগনটা সেদ্ধ হয়ে যায়। আমার বাচ্চা যেহেতু ড্রাগন খেতে খুব বেশ পছন্দ করে, তাই ভাবলাম আজকে ড্রাগন দিয়েই পুডিং বানানো যাক, যাতে করে আমার ছেলেটা কিন্তু পুডিং খেতেও বেশ পছন্দ করে। ক্যারামেল পুডিংটা কিন্তু আমার ছেলের বেশ পছন্দের একটি খাবার, তাই ড্রাগনটাকেও আমি একটু পুডিংয়ের মতন করে বানিয়ে দিচ্ছি। খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট লাগবে। ড্রাগনটা কাটা হয়ে গেলে আমরা একটি কড়াইতে প্রথমে ড্রাগন দিয়ে নেব, এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে নেব এবং কি আগার আগর পাউডার দিয়ে নেব। এখানে আমি এক চামচ পরিমাণের মতন আগার আগর পাউডার দিয়ে নিয়েছি। এটা কিন্তু সব দোকানেই পাওয়া যাবে। মুদি দোকানে গেলেই আগার আগার পাউডারের কথা বললেই কিন্তু আপনারা এটা কিনে নিতে পারবেন। দেওয়ার পরে ড্রাগনটা যেহেতু মিষ্টি, তারপরে এটাকে আরেকটু মিষ্টি করার জন্য এখানে আমি দেড় চামচ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। আমি যখন এগুলো মিক্স করছিলাম তখন কিন্তু আমি চুলাটা অফ রেখেছি। যখন মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে কিন্তু আমি চুলাটা অন করে দেব। চুলাটা যদি অন করে আমি আগার আগার পাউডারটা দিতাম তাহলে কিন্তু এটা দলা পাকিয়ে যেত, তাহলে আমাদের পুডিংটা খেতে মজা লাগতো না। তো এই তো আমার সবগুলো যখন মিক্স করা হয়ে গেছে ওই পর্যায়ে কিন্তু আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি এবং দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু পানিটা বলক চলে এসেছে এবং ড্রাগনটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এইভাবে কিন্তু ড্রাগন পুডিং বানিয়ে খাওয়া যায় খুবই সহজে। তো এরই মাঝে একটি কথা বলে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে পুরো ভিডিওটি দেখে নেবেন এবং সুন্দর একটি কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আপনারা যদি আমাকে একটা লাইক দেন তাহলে কিন্তু আপনাদের এই একটা লাইকের কারণে আমার এই ভিডিওটি আরও একজনের কাছে পৌঁছে যাবে এবং শেয়ার করে দেবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের আত্মীয় স্বজনের কাছে, ফ্রেন্ডসদের কাছে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন, তারাও যাতে আমার ভিডিওটি দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারে।
আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে করে আমি আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে ভিডিও বানানোর আরও উৎসাহ পাই। কারণ আপনাদের কমেন্ট দেখলেই কিন্তু ভিডিও বানানোর জন্য অনেকটাই অনুপ্রাণিত হয়ে আবার নতুন করে কোনো ভিডিও বানানোর চেষ্টা করি। যদি আপনারা আমাদের ভিডিওটি ভালোভাবে না দেখেন, কমেন্ট না করেন, তাহলে কিন্তু ভিডিও বানানো ইচ্ছা করে না, তখন ভিডিও বানাতে গেলে ভালো লাগে না। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার ড্রাগনটাও প্রায় ঘন হয়ে এসেছে। যখন এরকম থকথকে একটা ভাব চলে আসবে, ওই পর্যায়ে বুঝে নিতে হবে আমাদের এই ড্রাগনের, এটাকে কি বলে, মানে এই ড্রাগনটা আর কি পারফেক্ট হয়ে গিয়েছে। তখন এটাকে আমরা যে বাটিতে সেট করতে দেব ওই বাটিতে ঢেলে দেব। চুলাটাকে অফ করে এটাকে একটা বাটিতে আমি খুব ভালোভাবে ঢেলে দেব। এই ঢেলে দেওয়ার পরে আমি দশ মিনিটের মতন এটাকে ঠান্ডা হওয়ার জন্য এভাবে বাহিরে রেখেছিলাম। দশ মিনিট পরে আমি আরও দশ মিনিটের জন্য যাতে ভালোভাবে একদম সেট হয়ে যায় এর জন্য আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই দশ মিনিটের মধ্যে আমি আবার রেডি করে ফেলি দুধটাকে। প্রথমে এখানে আমি দুইশো পঞ্চাশ মিলি দুধ নিয়ে নিয়েছি এবং সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এখানেও আমি দেড় চামচ পরিমাণ চিনি দিয়েছি এবং কি সেম পরিমাণে আগার আগার পাউডার দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানেও কিন্তু আমি চুলাটা আগে অন করিনি, চুলাটা কিন্তু আমি এটা মেশানোর পরে অন করেছি। তো এই তো দেখেন এখন আমার এটা মেশানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে চুলাটাকে অন করে দেব। দুধটাকেও খুব ভালোভাবে জাল করে একটা ঘন ভাব নিয়ে আসবো। যখন এই দুধটাও অনেকটা ঘন হয়ে আসবে তখন আমাদের কিন্তু বুঝে নিতে হবে যে আমাদের দুধটাও কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। দুধটাকে কিন্তু অনবরত নাড়তেই হবে, সর পড়তে দেওয়া যাবে না। দুধের মধ্যে যদি সর পড়ে যায় তাহলে কিন্তু খেতে কিন্তু মজা হবে না। এর জন্য আমাদেরকে দুধটাকে অনবরত একটু সময় নিয়ে নাড়তে হবে। কিছুটা সময় নিয়ে নাড়লেই কিন্তু আমাদের দুধটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। আর যেহেতু আগার আগার পাউডার দেওয়া হয়েছে, আগার আগার পাউডার দিয়ে পুডিং বানাতে কিন্তু বেশ একটা সময় লাগে না। ক্যারামেল পুডিং বানাতে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতন সময় লাগে। আগার আগার পাউডারকে সেট হওয়ার জন্য পনেরো থেকে বিশ মিনিট সময় দিলেই কিন্তু আমাদের এটা সেট হয়ে যায়। আপনাদের খুব বেশি তাড়া থাকলে কিন্তু আপনারা চুলা থেকে একটা বাটিতে, যেটার ভেতরে আপনারা পুডিংটা সেট করবেন, ওই বাটিতে দিয়ে যদি দশ মিনিট আপনার ডিপ ফ্রিজে রেখে দেন, দশ মিনিটের মধ্যেই কিন্তু এটা সেট হয়ে যাবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার দুধটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো আরেকটা কথা বলে নিচ্ছি, আমার কথায় বা আমার কোনো ভিডিওতে যদি আপনাদের কাছে মনে হয় আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমার দুধটা যখন হয়ে গেছে ওই পর্যায়ে আমি ডিপ থেকে বের করে নিয়েছি। দেখেন পুডিংটা, ড্রাগনের পুডিংটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এখন এটার উপরে আমি দুধটা ঢেলে দেব। দুধটা ঢেলে দিয়ে এটাকে আবার আগের মতন দশ মিনিট বাহিরে রেখে দেব যাতে গরম ভাবটা বের হয়ে যায়। এরপর আমি দশ মিনিট ফ্রিজে আবার ডিপ করতে রেখে দেব। দশ মিনিট পর আমি এটাকে, মানে দশ মিনিট না, এটাকে আমি আরও বিশ মিনিট পর এটাকে সার্ভ করব। তো বিশ মিনিট পর আমি এটাকে নিয়ে ফ্রিজ থেকে বের করে আবার হাজির হয়েছি আপনাদের মাঝে। তো এই তো বিশ মিনিট দেখেন আমার পুডিংয়ের ফাইনাল লুক, দেখতে যে কতটা সুন্দর হয়েছে কি আর বলবো। আপনারা যদি একবার বাসায় বানিয়ে খান, আপনারা প্রায় সময়ই এই নাস্তাটা, এই পুডিংটা বাচ্চাদেরকে বানিয়ে দেবেন, তাহলে বাচ্চারা কিন্তু এই কালারফুল জিনিস দেখেও কিন্তু ওদের খাবারের প্রতি একটা আকর্ষণ হয়। যাদের বাচ্চারা খাবার খেতে চায় না তারা কিন্তু এভাবে পুডিং বানিয়ে দিতে পারেন। ড্রাগনের একটা পুষ্টি এবং দুধের একটা পুষ্টি কিন্তু যায়। এরই মাঝে আরেকটা কথা বলে নিচ্ছি, যদি এক বছরের নিচে কোনো বাচ্চা হয় তাহলে কিন্তু তাকে গরুর দুধ একদমই দেওয়া যাবে না, সেখানে তার ফর্মুলা মিল্কটা ব্যবহার করতে হবে। আমার বাচ্চার যেহেতু দেড় বছর, আমি তাকে সামান্য পরিমাণ করে একটু একটু করে গরুর দুধ দিচ্ছি, তাই আমি এটা গরুর দুধেরই পুডিং বানিয়েছি। এবং শুধু বাচ্চা খাবে না তো আমরাও তো খাবো। তো দেখুন আমার পুডিংয়ের ফাইনাল লুক কতটা সুন্দর লাগছে, মানে দেখার পরে তো আমি এত খুশি হয়েছি যে আমার পুডিংটা এত সুন্দর সেট হয়েছে, কি আর বলবো। একেবারে মুখে দিলে সাথে সাথে মিলিয়ে নিয়ে যাচ্ছে, কি সুন্দর যে দেখা যাচ্ছে কি আর বলবো। আপনারা যদি একবার এটা বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু অনেক বড় ভুল হয়ে যাবে। তো আশা রাখছি আপনাদের কাছেও এই পুডিংটা অনেক ভালো লাগবে এবং আমার ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। অবশ্যই কিন্তু আপনারা একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আজকে আপনাদের কাছে কেমন লেগেছে। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।